আসসালামু আলাইকুম। আজকে একদম সকাল সকাল ছাদে চলে আসলাম। এখনও ঠিক মতো সূর্যটা ওঠেনি, হয়তো এই সময়টা কিন্তু সূর্যটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। আকাশটা একদম সম্ভব সুন্দরভাবে সেজে আছে। আর এদিকে মরিয়মের বাবা গাছে ঔষধ দিবে। তো এতদিন ধরে যে পচা পানিটা জমিয়ে রেখেছিল, তো সেটাকে এখন সব কিছুর সঙ্গে মিক্স করে গাছে দিয়ে দিতেছে। তো এই জন্য ওর সঙ্গে আর কি সকালবেলা ছাদে চলে আসলাম যে কোন গাছে কতটুকু দিবে দেখার জন্য। আর কম বেশি হলে তো গাছের বারোটা বেজে যায়। তো এর সঙ্গে যা যা মিক্স করার সব কিছু মিক্স করে নিয়েছে। এদিকে সরিষার খোল, আবার অন্যান্য গাছের আবি যাবি ময়লা কাটার যে পানিটা থাকে অনেকদিন জমানো সব কিছু মিশিয়ে নিয়েছে। তো পানিগুলো সমস্ত গাছে দিতেছিল। আর তো এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের বাসার চতুর্পাশে কিন্তু কাজ হচ্ছে। তো একদম বাড়ির সঙ্গে গা ঘেঁষা ঘেঁষা এই কাজগুলো চলতেছে। আর সারাদিনই কিন্তু চতুর্পাশে এ ধরনের কাজের ভীষণ আওয়াজ হয়, বাসায় খুবই কষ্ট হয় মাঝে মাঝে। কেউ রড কাটে, কেউ সিমেন্টের বস্তা খুলে ঢালাই হয়, আবার টাইলসের শব্দ। তো বাসার চতুর্পাশে এরকম কাজ হলে কিন্তু বারোটা বেজে যায় বাসার মাঝখানে থাকা। তো আমাদেরও মোটামুটি এই অবস্থা এখন। খুবই কষ্ট হয় মাঝে মাঝে যখন তারা রড বা টাইলস কাটে, ঢালাই হয়, সব কিছু মিলিয়ে এতগুলো শব্দ একসঙ্গে নিয়ে থাকতে পারতেছি। আমার তো মনে হয় যে আমার অনেক ধৈর্য আছে। আর এদিকে ড্রাগন ফল গাছটায় একটা ফুল এসেছে। এবারে ড্রাগন গাছগুলোতে তেমন একটা ফল আসবে না মনে হয়, এখনো ফুল দেখা যাচ্ছে না, গাছগুলো কেমন চিকন হয়ে গেছে রোদ্রে। তো ছাদে বেশ অনেকটা সময় ছিলাম, তো সেখান থেকে কি কি নিয়ে এসেছি এই তো এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মাশাআল্লাহ আজকে কিন্তু অনেকগুলা সবজি নিয়ে এসেছি। আর এতগুলো সবজি যেহেতু ছাদে হয়, এর জন্য কিন্তু প্রচুর মেহনত করতে হয়, এমনি এমনি কিন্তু কিছু পাওয়া যায় না। তো সব কিছু দিয়ে একদম সকালবেলা এই যে সবজিগুলো নিয়ে চলে আসলাম। এখন নাস্তা বানাবো। তো শুরুতেই বসিয়ে দিলাম চায়ের পানি। এদিকে চাটা হতে হতে আমি সবার জন্য চটপট কিছু পরোটা বানিয়ে নিব, তারপর সবাই মিলে একসঙ্গে নাস্তা খেয়ে নিব। তো খুব তাড়াহুড়া করেছিলাম নাস্তা বানানোর সময়। তো নাস্তা খাওয়ার পরে যে থালাবাটি প্লেট যা ছিল সব কিছু ধুয়ে নিয়েছি, বেশ অনেকটা থালাবাটি হয়েছে। তো দুপুরে রান্নার জন্য এদিকে মাছ ভিজিয়ে নিয়েছি আর ডালটাও বসিয়ে দিলাম চুলায়। বাচ্চাদের জন্য বড় মাছটা রান্না করব আর আমরা ছোটো মাছটা খাবো। আসলে ছোটো মাছটা খেতে অনেক বেশি ইচ্ছে করে, মাঝে মাঝে পাওয়া যায় না, তো আমরা অল্প একটু রান্না করি যাতে আমি আর আপা খেতে পারি। আর এই তো বাচ্চারা খাবে কাঁটা ছাড়া মাছ, যদি এটাতে হালকা কাঁটা থাকে। ওরা গুঁড়া মাছ একদমই পছন্দ করে না কেন জানি। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে। আর তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো সঙ্গে ডাল বোনা করেছি আর মাছ বোনা করেছি। আর গাছ থেকে যে নিয়ে এসেছিলাম একদম তাজা গাছের করলা ভাজি।
আর এরকম ফ্রেশ করলা ভাজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একদম সকাল সকাল এনেই সঙ্গে সঙ্গে ভাজি করে ফেলেছি। আর গুঁড়া মাছ দিয়ে গাছের দুন্দুল দিয়ে রান্না করেছি। গাছ থেকে এনে তাজা সবজি আপনি যেভাবেই রান্না করেন না কেন, এর স্বাদ কিন্তু অন্য স্বাদের থেকে একটু হলেও বেশি হবে, কারণ ফ্রেশ, পানি নেই, কিছু নেই।
গাছ থেকে এনে সাথে সাথে রান্না করা, এটার মজাই আলাদা। তো সমস্ত কাজ শেষ হয়ে গিয়েছে আমাদের, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি লাস্টে।
রান্নাঘরে সব কিছু পরিষ্কার করে তারপরে ভাতটা বসিয়ে দিলাম, কারণ ভাতটা থেকে তো আর কোনো তেল ছিটকাবে না, সেই জন্য তো ভাতটা সবার লাস্টে বসিয়ে দিয়েছি। তো এখন সমস্ত কাজ শেষ, একটু মোবাইল দেখবার। আজকের মতো এখানেই বিদায় নেব।